কথায় বলে, যখন দুটো মানুষ একে অপরের ভালোবাসায় পড়ে তারা একসাথে গ্রো করে, কিন্তু এই লজিকটা না মেয়েদের ব্যাপারে একদমই উল্টো। একটা মেয়ে ভালোবাসায় কেমন যেন বাচ্চা হয়ে যায়। সে হয়তো এটা দেখায় যে সে অনেক বেশি ম্যাচিওর, কিন্তু ভেতরে ভেতরে একটা শিশু হয়ে যায়। আর যখন একটা মেয়ে তার পছন্দের শখের পুরুষকে দেখে তখন তারা আর কিছুই ভাবতে পারে না, আর তাদের কিউট নেচারটা কিভাবে যেন অ্যাক্টিভ হয়ে যায়। যে মানুষটা কোনোদিন রান্নাঘরে যেত না, সেও রান্না শেখে তার শখের মানুষটাকে খাওয়ানোর জন্য। যে মেয়েটার ঘুম তার সবচাইতে প্রিয়, সেও রাত তিনটে অবধি জেগে থাকে তার শখের পুরুষের সাথে কথা বলার জন্য। তার শখের পুরুষ যেমনই দেখতে হোক না কেন, সে প্রতিটা রোমান্টিক গানে তার শখের পুরুষকে ইমাজিন করে আর তার শখের পুরুষের জন্মদিন নিয়ে এক্সাইটেড থাকে, যাতে সে তার জন্মদিনটা আরও স্পেশাল করতে পারে। একটা মেয়ের এই কিউট দিকগুলো তো অনেক ছেলেই দেখে, কিন্তু একটা মেয়ের এই দিকগুলো সেই পুরুষটাই লক্ষ্য করে যে সত্যি তাকে ভালোবাসে। সে নিজের সব টাকা খরচ করতে চায় শুধু তার শখের নারীর খুশির জন্য। সে বাইরের দুনিয়ার কাছে তো সিগমা মেল, কিন্তু তার শখের নারীর জন্য সে পুরো পুকি হয়ে যায়। আর তার শখের নারীর কাছে কান্না করে, তাকে নিজের মনের কথাগুলো খুলে বলতে চায়। একজন ভালোবাসায় পড়া পুরুষ তার নিজের জীবনের প্রতিটা প্ল্যানে তার শখের নারীকে চায়, কারণ সে শুধু এই জীবনে নয়, বরং নিজের জীবনের বাকি সময়গুলোতে শুধু তাকেই তার শখের নারী হিসাবে দেখতে চায়। সাত জন্ম সেই মেয়েটার সাথেই কাটাতে চায়। আসলে একটা মেয়ে ভালোবাসায় একটা ছেলের জীবনের ঘর হয়ে যায়, আর ভালোবাসায় পড়া একটা ছেলে তার শখের নারীর জন্য সেই ঘরের রক্ষাকর্তা।
সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.